সুপ্রিয় দর্শক, আটলান্টা বুলেটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদ রহমান। প্রচারিত হচ্ছে অ্যাটর্নি Raju Mahajan and associates এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচনে বাচ্চি ঠান্ডু পরিষদের অঙ্গীকার। বাগা এর উদ্যোগে টেবিল টেনিস ও ব্যাডমিন্টন টুর্নামেন্ট সম্পন্ন। আটলান্টায় প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে মাতৃভাষা দিবস উদযাপন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দরজায় কড়া নাড়ছে জর্জিয়ার বাংলাদেশি প্রবাসীদের সর্ববৃহৎ সংগঠন জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচন। আগামী 19 মার্চ সারাদিন এই নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এতে বাচ্চি ঠান্ডু প্যানেল থেকে সভাপতি পদপ্রার্থী হয়েছেন শাকিরা আলী বাচ্চি এবং সাধারণ সম্পাদক পদের জন্য লড়ছেন শহীদুল ইসলাম ঠান্ডু। নির্বাচনকে সামনে রেখে জর্জিয়ার বাংলাদেশি কমিউনিটির কাছে তুলে ধরছেন প্রার্থীরা। প্যানেল থেকে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের অঙ্গীকার। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিজ্ঞ আর তরুণদের সমন্বয়ে গঠিত বাচ্চি ঠান্ডু প্যানেলের পক্ষ থেকেও ভোটারদের কাছে বিভিন্ন অঙ্গীকার তুলে ধরা হচ্ছে। এর মধ্যে রয়েছে জর্জিয়া বাংলাদেশ সমিতির সংবিধানকে সমুন্নত রাখা, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন দেওয়া, জর্জিয়ায় একটি স্থায়ী বাংলাদেশ কনস্যুলেট অফিস স্থাপনের জন্য জোর লবিং করা, আধুনিক প্রযুক্তি সম্পন্ন ওয়েবসাইট তৈরি করে জর্জিয়া সমিতিকে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া, জর্জিয়াবাসী বাংলাদেশিদের কষ্টার্জিত পয়সায় কেনা বাড়িটিকে অযত্ন ও অবহেলা থেকে রক্ষা করে স্বপ্নের কমিউনিটি সেন্টার গঠনে সবাইকে নিয়ে কাজ করা এবং ভ্রাম্যমাণ দূতাবাস ও রক্তদান কর্মসূচির মতো সেবামূলক কর্মকাণ্ড অব্যাহত রাখা। বেঙ্গলি অ্যাসোসিয়েশন অব গ্রেটার আটলান্টার স্পোর্টস ক্লাবের উদ্যোগে টেবিল টেনিস ও ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গত 25 ফেব্রুয়ারি এই আয়োজন সম্পন্ন হয়। টেবিল টেনিসে বিজয়ী হয়েছে টিম কামাল এবং রানার আপ হয়েছে টিম দীপঙ্কর। শিশুদের টেবিল টেনিসে বিজয়ীর নাম তুষার, রানার আপ হয়েছে অর্ক। ব্যাডমিন্টনে বিজয়ী হয়েছে টিম অসিত এবং রানার আপ হয়েছে টিম সৌরভ। এক বার্তায় বেঙ্গলি অ্যাসোসিয়েশন অব গ্রেটার আটলান্টার পক্ষ থেকে সকল খেলোয়াড়, বিজয়ী, ভলান্টিয়ার, স্পন্সর এবং দর্শকদের ধন্যবাদ জানানো হয়।
আটলান্টায় প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়েছে। জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা মাহবুব লোদি প্যানেলের পক্ষ থেকেও এই উদযাপনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্যানেলের পক্ষ থেকে মাতৃভাষার জন্য জীবন দেওয়া শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। প্রবাসী শিল্পীদের একটি দল মাতৃভাষা বাংলা নিয়ে রচিত বিভিন্ন গান পরিবেশন করেন। অনুষ্ঠানে মাতৃভাষা নিয়ে আলোচনার পাশাপাশি জর্জিয়া বাংলাদেশ সমিতির আসন্ন নির্বাচন নিয়েও আলোচনা হয়েছে। বক্তারা মাহবুব লোদি প্যানেলের অঙ্গীকারসমূহ তুলে ধরে প্যানেলটিকে জয়যুক্ত করার জন্য ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। আটলান্টা বুলেটিন এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচনে বাচ্চি ঠান্ডু পরিষদের অঙ্গীকার। বাগা এর উদ্যোগে টেবিল টেনিস ও ব্যাডমিন্টন টুর্নামেন্ট সম্পন্ন। আটলান্টায় প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে মাতৃভাষা দিবস উদযাপন।
Attorney Raju Mahajan and Associates এখন আপনার শহর আটলান্টায়। ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আজই আমাদের অ্যাটর্নিদের সহায়তা নিন। কনসালটেশন বুকিং করতে।